Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে কোনো ক্লাস নয়, আজকে তোমাদের সামনে এসেছি একটু অন্যরকম ভিডিও নিয়ে। তোমরা যারা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা যারা এই চাকরি গণিত চর্চা ইউটিউব চ্যানেল ফলো করো, তোমাদের বেশিরভাগেরই টার্গেট হচ্ছে রাজ্যের পরীক্ষা। রাজ্যের পরীক্ষা বলতে বিশেষ করে পুলিশের পরীক্ষা। আর তোমরা জানো OBC কেসের জন্য পুলিশের পরীক্ষা দীর্ঘদিন ধরে স্থগিত হয়ে আছে, রাইট? নতুন কিছু রিক্রুটমেন্টও বেরোচ্ছে না, আর যা রিক্রুটমেন্ট বেরোয়েছিল তার কোনো পরীক্ষা না, কোনো ঠিকঠাক মানে ডেট পাওয়া যাচ্ছে না। তো এই মুহূর্তে আমি বুঝতে পারছি তোমরা অনেকেই ডিপ্রেশনের শিকার, কি করবো স্যার বুঝতে পারছি না, চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নেবো নাকি অন্য কোনো কাজ করবো, নাকি এই ফিল্ড ছেড়ে দিব, সেন্ট্রালের উপর কনফিডেন্স পাচ্ছি না, কোন রাস্তায় হাঁটবো বুঝতে পারছি না। তো মূলত আজকের এই ভিডিওটা তাদের জন্যই যারা ঠিক দিশেহারা হয়ে আছে যে স্যার এই মুহূর্তে কি করব, অ্যাকচুয়ালি কি আদৌ পরীক্ষা হবে, হলেও কি আমি চাকরি পাবো, এক তো আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, তারপর পরীক্ষা হচ্ছে না, স্যার ঠিক মাথা কাজই করছে না, ফ্যামিলিতে ফাইন্যান্সিয়াল প্রবলেম, বাবা মা চাপ দিচ্ছে কিছু করার জন্য, সবই বাস্তব ফেক। তাহলে এই মুহূর্তে কি করা উচিত? তো আজকে এই ভিডিওতে তোমাদের কিছু প্র্যাকটিক্যাল আমি টিপস দেওয়ার চেষ্টা করবো, আশা করি ফলো করলে তোমরা কিছু পজিটিভ রেজাল্টই পাবে। ওকে, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। তো দেখো, যারা যে সমস্ত ভাই বোনেরা তোমাদের টার্গেট হচ্ছে পুলিশের পরীক্ষা, সে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ বা আবগারি হোক, যেটাই হোক না কেন, একটা জিনিস খেয়াল রাখবে, হয়তো OBC কেটের জন্য পরীক্ষা ডিলে হচ্ছে, ডিলে বলতে দীর্ঘদিন ধরে ডিলে হচ্ছে, রাইট? সে নানান তালবাহানার অজুহাতে পরীক্ষায় পিছিয়ে যাচ্ছে, তার মানে এই নয় যে পরীক্ষা হবে না, রাইট? যেহেতু 2026-এ বিধানসভার ভোট আছে, ওকে, তাহলে তোমরা এত চাপের কিছু নেই যে পরীক্ষা হবে, রাইট? সে আজ না হোক 1-2 মাস পরে হোক পরীক্ষা হবে, don't worry, হ্যাঁ, এত চাপের কিছু নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে একটা জিনিস, নিজেকে তোমরা তৈরি করতে থাকো। একটা জিনিস হচ্ছে কিছু, সেটা খুব কম পার্সেন্টই হচ্ছে পড়াশোনাটা ঠিকঠাক চালিয়ে যাচ্ছে, বেশিরভাগ ভাই বোনেরা হচ্ছে এই সমস্ত চাপ নিয়ে যে স্যার কি হবে না হবে, পড়াশোনাটা কিন্তু তোমরা ব্যাঘাত ঘটাচ্ছ, রাইট? আমি একটা জিনিস বলবো, তোমরা যাদের ফ্যামিলি থেকে চাপ আসছে, ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছে যে এই সমস্ত আর চাকরি পড়ার প্রিপারেশন নিয়ে হবে না, ঘুষ ছাড়া চাকরি হয় না, অমুক তমুক, হ্যাঁ, নানান চাপ আসবে, ঠিক আছে, ফ্যামিলি থেকে আসবে, চারপাশের পরিবেশ থেকে আসবে, নানান রিলেটিভ দিবে, ওকে। তো তোমরা এই সমস্ত চাপকে কিভাবে হ্যান্ডেল করবে? দেখো, ফ্যামিলি থেকে যদি খুব চাপ আসে, বস আশেপাশের লোকজনের কথায় কান দিয়ে লাভ নেই, কিন্তু হ্যাঁ ফ্যামিলির কথা তো আমাদের শুনতেই হবে, রাইট? আমরা ফ্যামিলির একটা পার্ট। ফ্যামিলিকে যদি খুব চাপ দেয়, তুমি ফ্যামিলির কাছ থেকে 6 মাস বা 1 বছর, আমি বলবো মিনিমাম 1 বছর একটা টাইম নিয়ে নাও যে 1 বছরের মধ্যে আমি কিছু করে দেখাবো, রাইট? 1 বছরের মধ্যে নিশ্চিত পরীক্ষা হবে, don't worry, এত চাপের কিছু নেই, কিন্তু এই 1 বছর তুমি নিজেকে উজাড় করে দাও, রাইট? রাত দিন এক করে পড়ো। তুমি আর্টস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট থাকো, তুমি মাধ্যমিকে কোনো রকমে পাশ করে থাকো, তোমার যেভাবেই হোক না কেন, মাধ্যমিকে 2বার পাশ করে থাকো, যাই হয়ে থাক, তুমি গ্রামের ছেলে হও, তথাকথিত কোনো ভালো কোচিং নিতে পারছো না, don't worry ভাই, তুমি বাড়িতে থেকে সমস্ত কিছু করে, রাইট, অনলাইনেও করা যায়, সেলফ স্টাডি করেও তুমি নিজেকে তৈরি করতে পারো এবং গভর্নমেন্ট জব পেতে পারো। এবং প্রচুর ভাই বোন অলরেডি এটা করে দেখিয়েছে। তাই যদি বাকিরা পারে, সিম্পল গ্রামের ছেলে হয়ে কোনো কোচিং নেওয়া নিয়ে সেলফ স্টাডি করে বাড়িতে বসে, রাইট, যদি কোচিং পেতে পারে, সিম্পল আর্টস ব্যাকগ্রাউন্ডে সিম্পল স্টাডার সাদামাটা স্টুডেন্ট, তাহলে প্রত্যেকেই পেতে পারে। শুধু নিজের উপর কনফিডেন্সটা রাখো যে হ্যাঁ আমি পারবো, রাইট। ফার্স্ট কথা হচ্ছে কনফিডেন্স যে আমি পারবো। তোমার নিজের উপর যদি আত্মবিশ্বাস না থাকে, নিজের উপর যদি কোনো বিশ্বাস না থাকে, তাহলে কিন্তু বস তুমি কোনো কাজে সফল হতে পারবে না, শুধু গভর্নমেন্ট জবের প্রিপারেশন না। ওকে, তাহলে এত চাপের কিছু নাই। আমি বুঝতে পারছি তোমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু তবু বলবো তোমরা একটু নিজের উপর ধৈর্য ধরো। ওকে, ঠিক ঠিক হয়ে যাবে সময়। ওকে, একটা কথা আছে, রাত হলে যেমন অন্ধকার হয়, ঠিক অন্ধকার কেটে ঠিক সূর্যোদয় হয়, ঠিক সেম ভাবে তোমাদের পরিস্থিতিটা এখন অনেকটা রাতের অন্ধকারের মতো, কিন্তু চাপ নিও না, খুব শীঘ্রই রাতের অন্ধকারে কেটে যাবে, ঠিক সূর্যোদয় হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে তোমরা এই রাতের অন্ধকারে কিন্তু নিজেকে তৈরি করতে থাকো, রাইট। তৈরি করতে বলতে প্রিপারেশনটা চালিয়ে যাও। আর বারবার বলছি, নিজের উপর আত্মবিশ্বাস রাখো, ধৈর্য রাখো, দিশে হবে না, ডেসপারেট হবে না যে এটা কি করব না করবো। ওকে, আর ফ্যামিলি থেকে খুব চাপ দিলে ফ্যামিলির কাছ থেকে কিছুটা সময় নিয়ে নিজেকে উজাড় করে দাও, সেলফ স্টাডি করো, কোচিং নাও, যেভাবেই হোক। আরেকটা জিনিস বলবো, একটা নির্দিষ্ট রাস্তায় হাঁটো। আজকে এখান থেকে চললাম, পরের দিন এইদিকে চললাম, পরের দিন এদিকে চললাম, এরকম করবে না। অনেক ভাই বোন কি দেখা যায় কি আজকে এখান থেকে কিছু করছে, কালকে এই কোচিং এ যাচ্ছে, এরকম না। আমি কোনো কোচিং এর সমালোচনা করছি না, কিন্তু আমি শুধু এটা বলতে চাচ্ছি, তুমি যেই রাস্তায় হাঁটবে একটা রাস্তায় হাঁটো। আজকে এখান থেকে করলাম, পরের দিন এখানে টেস্ট দিয়ে দিলাম, পরের দিন এখানে করলাম, এরকম না, রাইট? তার মানে কি খালি এক জায়গা থেকেই করবো না, আমি বলছি পার্টিকুলার একটা রাস্তা, পার্টিকুলার একটা কোচিং হোক, সেলফ স্টাডি হোক, যেখান থেকে হোক একটা জায়গা থেকে কালেক্ট করো। মনে করো একটা কোচিং এর সঙ্গে যুক্ত আছে, ওকে ফাইন, কোচিং এর যা স্টাডি মেটেরিয়াল যা আছে আগে ডিটো 100% রেডি করো, যে স্যার আমার 100% রেডি, তারপর তুমি এদিক সেদিক থেকে আরেকটু ছুটতে পারো। এবার একটা কোচিং এ যুক্ত আছে, তুমি যা দিচ্ছে তুমি করছো না, কিছু করছো 15-20% করছো, এদিকে গিয়ে একটা মক টেস্ট দিয়ে দিচ্ছ, এদিক থেকে কিছু নোট পড়া শুরু করছো, এভাবে হবে না, রাইট? পার্টিকুলার একটা জায়গা থেকে ভালো করে তুমি কোন জায়গা থেকে পড়বে, কোচিং সেন্টারে নোট হোক, বই হোক, যেভাবে হোক, কিছু না কিছু থেকে তো পড়বে। পার্টিকুলার আগে ঠিক করো কোন জায়গা থেকে পড়বে, সেটা ডিটো ফলো করো 100%। সেটা হয়ে গেলে নিজেকে লিমিটেড করবে না, তখন এদিক সেদিক আরো ছোট প্রিভিয়াস ইয়ার করো, তখন এদিক সেদিক আরো বইটা ফলো করতে পারো, রাইট? তাহলে এত চাপের কিছু নেই, বারবার বলছি নিজের উপর আত্মবিশ্বাস রাখো, ধৈর্য ধরো, ঠিক এই রাতের অন্ধকার কেটে যাবে, সূর্যোদয় হবে, এত চাপ নাই, শুধু প্রিপারেশন চালিয়ে যাও। হ্যাঁ, আরেকটা জিনিস আমি তোমাদের অবশ্যই বলবো, শান্তিপূর্ণ যখন হয়, রাইট, যে মেল ক্যাম্পেইন হচ্ছে, টুইটার ক্যাম্পেইন হচ্ছে, এগুলো তোমরা অবশ্যই যোগদান করতে পারো যারা যোগদানের ইসে থাকে। হ্যাঁ, অনলাইনে ক্যাম্পেইনগুলো আমরা অবশ্যই যোগদান করতে পারি সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করার জন্য, রাইট? তারপর যদি আন্দোলনের সুযোগ থাকে যোগদান করা, অনেক আন্দোলন হ্যাঁ রিসেন্ট হচ্ছে, তো এই আন্দোলনগুলোয় দেখা যাচ্ছে কি ছাত্রছাত্রীদের পার্টিসিপেন্ট অংশগ্রহণটা খুব কম।
রাইট? লক্ষ লক্ষ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করে, কিন্তু রাস্তায় নেমে যখন আন্দোলনে সেখানে খুব খুব কম সংখ্যক স্টুডেন্টই আন্দোলন করতে দেখা যায়। এভাবে হবে না, তোমরা শান্তিপূর্ণভাবে যদি একটা বৃহৎ আন্দোলন করতে পারো, সরকারের উপর একটা যদি শান্তিপূর্ণভাবে প্রেশার ক্রিয়েট করতে পারো, তাহলে কিন্তু এটা তোমাদের জন্যই ভালো হবে, রাইট? এভাবে যদি ভাবো বাকিরা এত করছে আমার হয়ে যাবে, এরকম না বস, এটা সবার ব্যাপার, সবাই মিলে মানে সমস্ত একটা বৃহৎ যদি একটা রাজ্য জুড়ে আন্দোলন হয় সেটা কিন্তু তোমাদের জন্য পক্ষে মঙ্গল, রাইট? ঠিক আছে, তাহলে এটা যদি করার সুযোগ থাকে অবশ্যই করো, আমি তোমাদের প্রত্যেককে বলবো। আর আত্মবিশ্বাস রাখো, বারবার একটা জিনিস আমি বলছি, আত্মবিশ্বাস রাখো আর নিজের উপর মানে একটু ধৈর্য ধরো, ওকে? আরেকটা জিনিস বলবো, তোমরা শুধু রাজ্যের মধ্যে সীমিত রেখো না, সেন্ট্রালের পরীক্ষাগুলো তোমার জন্য না, এটাকে না কে বলছে, রাইট? সেন্ট্রালের পরীক্ষা তোমরা করতে পারবে না, এটা কি ভারতের সংবিধানে লেখা আছে যে পশ্চিমবঙ্গের কোনো ছেলে মেয়ে যদি গ্রামের ছেলে মেয়ে হয়, আর্টস ব্যাকগ্রাউন্ডের ছেলে হয়, তাহলে সেন্ট্রালের পরীক্ষায় পরীক্ষা দিতে পারবে না? সেন্ট্রালের কোনো পরীক্ষায়, সে স্টাফ সিলেকশন হোক, রেলের হোক, এরকম কিন্তু রুল আছে না? লিমিটটা তাহলে কে তৈরি করি? আমরা নিজেরাই লিমিট তৈরি করি। রেলের গ্রুপ ডি আমার জন্য না, রাইট? স্টাফ সিলেকশনে সিএইচএসএল, এমটিএস এগুলো আমার জন্য না, তাহলে সেন্ট্রালের পরীক্ষাগুলো আমরা নিজেরাই লিমিটেড করে রাখি যে এগুলো আমার জন্য না, ওকে? আমরা দেওয়াল তৈরি করি, দেওয়ালের মধ্যে আমরা নিজেদেরকে লিমিটেড করে রাখি। তাহলে আমি বলবো এই দেওয়ালগুলা ভাঙো, দেওয়ালগুলা বলতে লিমিটেড বিলিফের যে দেওয়াল, এগুলা ভাঙো। তোমার টার্গেট পুলিশ ঠিক আছে ভাই, একটু এদিক সেদিকও ছোট বস, রাইট? তুমি নিজেকে এইভাবে লিমিটেড করো না, একটু দেওয়ালটা বড় করো, রাইট? আমরা লিমিটেড বিলিফের মধ্যে আমরা কি হয়ে গেছি বলো তো কি, একটা জায়গায় স্টাক হয়ে গেছি। তাহলে একটু ইসে করো, সেন্ট্রালের পরীক্ষাগুলোও টার্গেট করো। ওভারঅল সিলেবাস প্রত্যেকটারই সেম, রাজ্যের পরীক্ষা তো এই অঙ্ক, জিকে, জিআই এগুলা থাকে, সেন্ট্রালের পরীক্ষা থাকে, রাইট? ওভারঅল সিলেবাস সেম, কিন্তু আমরা ভাবি যে না এটা আলাদা, হ্যাঁ স্টাফ সিলেকশনে থাকবে, মঙ্গল গ্রহ থেকে অঙ্ক থাকবে, রেলের পরীক্ষায় তো বুধ গ্রহ থেকে অঙ্ক থাকবে, শুধু পুলিশের পরীক্ষায় রাজ্যের অঙ্ক মানে পৃথিবীর অঙ্ক থাকবে, রাইট? এরকম না, সব পরীক্ষায় ওভারঅল সেম, এদিক সেদিক একটু প্যাটার্ন চেঞ্জ হতে হয়, কিন্তু ওভারঅল দেখবে সব পরীক্ষার সেমই। তাহলে তোমরা এমনভাবে প্রিপারেশন নাও শুধু রাজ্য না যেন একটু সেন্ট্রালটাও কভার হয়, রাইট? তাহলে বস এই জিনিসগুলো একটু ফলো করার চেষ্টা করো, আত্মবিশ্বাস রাখো, খুব শীঘ্রই পরীক্ষা হবে। আর বলবো আমি একটু সেন্ট্রালের দিকেও তোমরা ফোকাস করো, নিজেদের লিমিটেড বিলিফ থেকে বেরিয়ে এসে একটু একটু বড় করো, উদার করো নিজেকে, রাইট? একটু ব্রড করো তোমার মাইন্ডসেটটা, এত লিমিটেডের মধ্যে নিজেকে আটকে রেখো না, রাইট? কারণ স্কোপ যখন বেশি হবে, কারণ তোমরা বুঝতে পারছো লক্ষ লক্ষ ক্যান্ডিডেট, মনে করো পুলিশের পরীক্ষা যদি হয় মানে অবশ্যই হবে, কত হবে, কয়েক হাজার ছেলে মেয়ে চাকরি পাবে, বাকিরা তো সবাই তো চাকরি পাবে না, রাইট? তাহলে কি হবে, তুমি সেন্ট্রালের দিকে যখন ফোকাস করবে তোমার প্রবাবিলিটিটা, রাইট, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করছে, পুলিশের পরীক্ষা মাস্ট হবে, কিন্তু সবাই চাকরি পাবে না, পাবে কত, 1%ও পাবে না, রাইট? এটা তো বাস্তব যে 99% উপরে ছেলে মেয়ে বেকার থাকবে। তাহলে বস একটা জিনিস খেয়াল রাখো, তুমি কোন পার্সেন্ট আসবে, 99% নাকি 1%?
তাহলে 1%-এ যদি আসতে চাও তাহলে 99%-এর থেকে একটু আলাদা করার চেষ্টা করো। শুধু রাজ্যের মধ্যে না, একটু সেন্ট্রালের দিকে ফোকাস করো, প্রবাবিলিটি বাড়াও, নিজেকে তৈরি করো, কনফিডেন্স রাখো, ওকে, ঠিক হবে। ওকে, তাহলে এইভাবে ফলো করার চেষ্টা করে সিম্পল কিছু স্টেপস, ধৈর্য ধরো। ফার্স্ট কথা হচ্ছে ধৈর্য ধরো। এদিকে লোকের কথা নানান কথা বলবে, ঘুষ ছাড়া চাকরি হয় না, অমুক তমুক, এত লোকের কথা ভেঙে পড়ার কিছু নাই। নিজের উপর আত্মবিশ্বাস রাখো আর প্রিপারেশন নিয়ে খেটে যাও, অবশ্যই সৎভাবে পরিশ্রম করো, ঠিক ভালো রেজাল্ট পাবে। Okay, bye.